হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। তো আজকে আমি আমার ছাদ বাগানে বেগুন গাছ দেখাবো। কতগুলো বেগুন গাছ বুনেছি ছাদ বাগানে টবে, এবং সবগুলো বেগুন গাছে ফলনও এসেছে, বেগুন ধরছে ছোট টবের মধ্যে। আপনারা চাইলেও লাগাতে পারেন। দেখেন কি পরিমাণে ফলন আসছে গাছটিতে। এগুলো হচ্ছে লম্বা বেগুন, হচ্ছে লম্বা লম্বা প্রতিটা গাছে, যে এটাতে আছে, এটাতে আছে, যে এখানে সবগুলো গাছে বেগুন আসছে। কি পরিমাণ লম্বা হয়েছে বেগুনটা, অনেক লম্বা হয়েছে, লম্বা বেগুন। প্রতিটা চারাতে বেগুন ধরছে। রাখো, তাতে কিছু গোল বেগুন হয়েছে, এটা সাইজটা গোল, কালারটা চমৎকার। এটাতে বেগুন গাছ আছে, পাশাপাশি কিছু মরিচ গাছ আছে। তো আজকে এখান থেকে কিছু বেগুন আমরা তুলে নিব। কিছু নাই,
আমি আনতে পারি না, আবার আনতে পারি।
বেগুনগুলো হয়েছে সবুজ বেগুন, সবুজ লম্বা বেগুন। কাটো, বেশ অনেকগুলো, প্রতিটা গাছেই বেগুন আছে। তারপরটা সাদাটা পারবা। এখানে একটা সাদা বেগুনও আছে, যেটা ধবধবে একদম সাদা। এই যে এটা পারো, এইটা ছোটটা।
একটা সাদা।
তারপরে যেগুলি ওই দুটা, ওই দুইটা আর ওই দুটা থাক। কি সুন্দর ছোট একটা গাছে দুইটা বেগুন ধরে আছে একসাথে। ধরে দেখাও একটু চলে। চিনি দেখো। তো আজকে ছাদ বাগান থেকে বেশ অনেকগুলি বেগুন ধরছি, বেগুন পেরেছি। তো আজ এ পর্যন্তই। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে লাগাতে পারেন, এরকম ছোট ছোট টবের মধ্যে বেগুন হয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।